আপনি মৌলবাদী হিসাবে মৌলবাদী বলে কাবাদী হিন্দু মৌলবাদী খ্রিস্টান মৌলবাদী বৌদ্ধ মৌলবাদী না মুসলিম মৌলবাদী ইসলামী মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ ইসলামী মৌলবাদ জিন্দাবাদ জিন্দাবাদ আমি মুসলমানবাদী শাশী আমি মুসলমান আমার মূল ঠিক আছে আমি মূলকে বাদ দিয়ে রাজনীতি করতে পারি না 92 বছর মুসলমানদের দেশে ইসলামী মূলவாதকে বাদ দিয়ে ইসলামী মূলমุทธকে বাদ দিয়ে কেউ কোনোদিন রাজত্ব করতে পারে নাই পারবে না ইনশাআল্লাহ কাজী আপনে যে শাপ্ল দেখেছেন মাওলানা বাদির আসবে না আসে নাই সম্ভব নাই আর আমি একটু দেখছি ইনশাল্লাহ আগামী বাংলাদেশ ইসলামী বঙ্গবাধিকদের বাংলাদেশ আগামী বাংলাদেশ করুন শুধু বাংলাদেশ আগামী বাংলাদেশ এলেশার শারীরিক বাংলাদেশের বাংলাদেশ আগামী বাংলাদেশ ধর্মীয় ব্যক্তিত্ব বাংলাদেশ আগামী বাংলাদেশ সাম্য মানবিক মনোষ্যতা এবং ন্যায় বিচার উদ্দেশ্য যে বাংলাদেশ